Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। তো আজকে সরাসরি রান্নার কাছে চলে এসেছি। তা কালকে তো আমরা হোম ডেলিভারি খেয়েছিলাম, আজকেও আসেনি কাজের মেয়েটা, ওর জ্বর হয়েছে। তো আজকে আর হোম ডেলিভারি খাবো না, আজকে রান্না করছি। তো কি রান্না করছি আজকে সেটা শেয়ার করব, তোমরা পাশে থেকো, সাথে থেকো, দেখো আমার ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করে দেখো না, দেখতে থাকো। আর অবশ্যই শেয়ার করব কি রান্না করছি, তো দেখতে থাকো। আর এখন আমি রান্না কর বসিয়েছি। এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা করছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সবে বসিয়েছি আমি। ভেন্ডি আলুটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে ভাত চড়ানো হয়ে গেছে। তারপরে কি করব অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, ভেন্ডি আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। তো আগেই আমি ভেন্ডি আলুটা ভাজলাম। আর আজকে আমাদের সকালের টিফিনটা রুটি হয়নি, রুটি বানানোর সময় আমি পাইনি, তাই ছাতু খেয়েছি আমরা। তাই তাড়াতাড়ি চটপট করে রান্না করছি। আর এদিকে আছে ইলিশ মাছ, দুজন তো মানুষ, এইটুকুনি ইলিশ মাছ আছে, এইটুকুনো দিয়ে আমি এই কচুর গাঠি দিয়ে করব। লঙ্কা চেরা আছে, কচুর গাঠি দিয়ে করব মাছটা। আর এদিকে আম কাটা আছে, আমের টক করব। তো আজকে আমি এইটুকুই রান্না শেয়ার করব তোমাদের, দেখতে থাকো, সাথে থাকো। আর ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন নামাবো। ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে, এখন আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। তো মাছটা ভাজা হতে থাকুক বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর মাছ থেকে একটু তেল বেরিয়েছিল, সেটাও ভেজে রেখেছি। আর এদিকে কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব, সাথে একটু জিরে ভেজে আমি তুলে রাখবো। এটা এটা আমি কচুর মুখিটা যে রান্না করছি এটাই আমি দেব, লাস্টে বেটে দেব এটা একটু।
আর কোনো মশলা দেব না, এই ভাজা মশলাটাই আমি দেব। তো বন্ধুরা, জিরেটা আর লঙ্কাটা আমি তুলে নিয়েছি, আর একটু তেল দিয়েছি, ওই মাছ ভাজা তেলই একটু তুলে রেখেছিলাম, ওইটা দিয়েছি। তো এবার ফোড়নে আমি সামান্য একটু রাঁধুনি দিয়ে দেব, আর দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। এটা একটু ভাজতে দেব। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা গাঠি কচুগুলো। এইটাকে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে তারপরে আমি জল দেব। পরে আবার দেখাচ্ছি তোমাদের। তো দেখো বন্ধুরা, সুন্দর করে এটাকে আমি জাল দিয়েছি, গলে গেছে সব। আর তরকারিটা একটু ফ্যাকাশে লাগছে কেন জানি না, হলুদ কম হয়েছে কিনা। মাথাটা আমি আগে দিয়ে দিয়েছিলাম, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা একটু জাল হোক, আমি ভালো করেই ভেজেছিলাম মাছটা। তারপরে আমি যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তো মাছটা দেওয়ার পর আমি দু মিনিট ফুটিয়েছি। এবার এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে আর দুটো শুকনো লঙ্কা আর একটু ভাজা জিরে। ব্যাস, মশলার মধ্যে আমি এই ভাজা জিরেটাই দিয়েছি, আর একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর কোনো মশলা এর মধ্যে পড়েনি। তো একটু সাদাটে সাদাটে কেন লাগছে বুঝতে পারছি না। তো সবই গলে গেছে, একটু পরে নামিয়ে তোমাদের দেখাবো অবশ্যই। তা কেমন হয়েছে ইলিশ মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে তরকারিটা অবশ্যই তোমরা জানিও। তো বন্ধুরা দেখো, ইলিশ মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে আমার রান্না হয়ে গেছে। তা অবশ্যই জানিও কেমন হয়েছে, রান্নাটাও তো দেখিয়েছি তোমাদের। আর এদিকে আছে ভেন্ডি আলু ভাজা, আর আছে একটু মাছের তেল। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দেব একটু সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা গন্ধ বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে আম, কাঁচা আম, এটাকে আমি টক বানাবো।
তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, চাটনিটা প্রায় আমার হয়ে এসছে। আমি একদম শুকিয়ে ফেলবো না এটাকে, আজকে একটু আমি ঝোল টাইপের করব। তো পরিমাণ মতন চিনি দেয়া হয়ে গেছে, আমও খুব গলে গেছে। এই পর্যায়ে আমি একটু কিছু কাজু কিশমিশ দিয়ে দেব। তো তোমাদের নামে অবশ্যই দেখাবো, আর একটু ফুটতে দেব, সাথে থাকো। চাটনিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি একটু ঝোল ঝোল করেছি, একেবারে ঝোলও না একেবারে গাঢ়ও না, এইভাবে করেছি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমার আজকের রান্নাগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মেনু তো দেখিয়ে দিলাম কি কি রান্না হলো। তো বহুত গরমও লাগছে। তো রান্না শেষ, এখন চান করতে যাব, তারপরে খেতে টেতে দেব। আমার বরের পুজো দেওয়া হয়ে গেছে, চান করা হয়ে গেছে। তো ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওগুলো স্কিপ না করে দেখো আমার ভিডিওগুলো, আর একটু লাইক কমেন্ট করো যদি ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো, শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.